আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের ভেতরে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া, আমরা বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট আছে www.nidw.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে যখন আমরা কোনো সেবা নিতে চাই, যেমন নতুন ভোটারের আবেদন, জাতীয় পরিচয়পত্র সংশোধন অথবা জাতীয় পরিচয়পত্র ডাউনলোড, তখনই আমাদের সামনে স্ক্রিনে দেখানো এমন একটা ইন্টারফেস শো করে যেখানে লেখা থাকে internal server error. তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে কি কারণে internal server error লেখাটি আসে এবং এর সমাধান কি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এবং যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
এখন আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। এখানে আমরা সার্চ অপশনে গিয়ে লিখব NIDBD। তো বন্ধুরা, এটার উপর ক্লিক করার পরে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে বন্ধুরা একটু লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন ধৈর্য ধরে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু এখানে শো করে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা ওয়ার্নিং কিন্তু এখানে দেখাচ্ছে। এটাও কিন্তু একই প্রবলেম, চেকিং the connection. আসলে আমাদের কানেকশন সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু তারপরেও কিন্তু এমন একটা ইন্টারফেস এখানে শো করেছে। আমরা একটু রিফ্রেশ করব, রিফ্রেশ করে দেখি যে এর থেকে পরিত্রাণ পাই কিনা। বন্ধুরা, আমরা রিফ্রেশ করেছি এবং পরবর্তীতে আমাদের দ্বিতীয় স্টেপে নিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা এখানে একটু জুম করে দেখাই। এখানে যে ইন্টারফেস চলে এসেছে সেটা NID service, NID online service, এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আরেকটি স্টেপ পার করে এরকম একটা ইন্টারফেস শো করেছে। বন্ধুরা, এখন এই রেজিস্টারের উপর ক্লিক করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্ন অনুযায়ী internal server error এই লেখাটি কিন্তু আমাদের সামনে এসেছে। এখন বন্ধুরা, এই সার্ভার এররটি কেন এসেছে? বন্ধুরা, এই সার্ভার এররটি বিভিন্ন কারণে আসতে পারে। প্রথমত কারণ হচ্ছে নির্বাচন কমিশন যখন এই যে তাদের সার্ভারে ডাটাগুলো নতুন এন্ট্রি হয়, এই এন্ট্রি হওয়া বা সংশোধন হওয়া ডাটাগুলো যখন কোনো একটা সময় তারা সেটাকে সংরক্ষণ করতে যায়, সেই সংরক্ষণের টাইমে internal server error লেখাটি চলে আসে। অর্থাৎ সে সময় যে ওয়েবসাইটের ডেভেলপাররা আছে সেই ডেভেলপাররা কিন্তু ওয়েবসাইটে কাজ করছে, যার কারণে আপনি যখন এর ভেতরে কাজের ভেতরে আবেদন করতে যাবেন তখন আপনাদের আবেদন ভুল হতে পারে বা আপনারা বিভিন্ন ভোগান্তির শিকার হতে পারেন। এই জন্যই বাংলাদেশ নির্বাচন কমিশন ওয়েবসাইটটি এই সময় internal server error থাকতে পারে। এই হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণটি হচ্ছে বন্ধুরা দ্বিতীয় কারণটি হচ্ছে যখন হোস্টিং একটা সার্ভার যখন বিভিন্ন বাংলাদেশের এবং বাংলাদেশের বাহির থেকে অনেক মানুষ কিন্তু, অনেক ভিজিটর কিন্তু এই ওয়েবসাইটে সার্চ করে প্রবেশ করে এবং তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। বন্ধুরা, একটা ওয়েবসাইটের কিন্তু নির্দিষ্ট একটা হোস্টিং থাকে এবং এই ওয়েবসাইটে যে অনেক মানুষ প্রবেশ করে এবং অনেকে কাজ করতে যায়, সেই সময় এই ওয়েবসাইট অনেক লোড নেয়, আর লোড নেওয়ার কারণে আপনাদের সামনে internal server error লেখাটি চলে আসতে পারে। সো আমরা আর একটু রিলোড করে দেখব যে এই সমাধানটা কি হয় কিনা। তো বন্ধুরা, আমরা কয়েকবার এখানে রিলোড করছি বা রিফ্রেশ করছি, কিন্তু তারপরেও কিন্তু এই ওয়েবসাইটে আগাচ্ছে না, অর্থাৎ পরবর্তী স্টেপে নিচ্ছে না। তার মানে বুঝতে হবে যে এটা সার্ভারের প্রবলেম আছে, এটা কোনো ডাটা সংরক্ষণের কাজে যে ওয়েবসাইট ডেভেলপার রয়েছেন তিনারা কাজ করে যাচ্ছেন। তো এটা আপনাদের ভালোর জন্যই আছে, না হলে অনেক মানুষ ভোগান্তির শিকার হয়ে যেত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন যে কি জন্য internal server error হয় এবং কখন আপনি আবেদন করবেন, নতুন করে প্রবেশ করবেন। আপনারা চেষ্টা করে যাবেন, সাধারণত 1 ঘন্টা 2 ঘন্টা একদিন পরে কিন্তু আবার ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। সো এটা বেশি দিন থাকবে না, আপনাদের সমস্যার সমাধান ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা দেখতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।